এই যে সাকিবুল দেখরা, হে 4 বছর তার মা বাপ ভাই বোনরে সারারে হারাইবো করি কোনোদিন কল্পনা করছে না, কিন্তু এই ছোট বয়স থাকতে কিন্তু তার সারারে হারাই দিছে। হে বন্ধুরা, একটা অ্যাক্সিডেন্টে আপনারা জানেন যে বেড়াজালে একটা অ্যাক্সিডেন্টে তার ভাই বোন, মা বাপ, দাদা দাদি সারারে হারাইছে, কিন্তু এই অসহায় লাখান বর্তমানে আছে, কারণ কিন্তু তার সারারে হারাইছে অত ছোটবেলা। কেউ ভাবছিল নি যে তার মা বাপ সারারে হারাইবো, কোনোদিন কল্পনা পাই না, কিন্তু এই ছোট বাচ্চাগুর লাগি এইরকম হইছে। হে বন্ধুরা, খুব দুঃখজনক ঘটনা। এই ঘটনা দেখলে আপনাদের চকুর পানি আইযিবো যে যে ফ্যামিলির পাঁচজন মারা গেছে, কিন্তু এলি ছোট বাচ্চারা রইছে, কউছাইন ইটা কোনো পসিবল, কিন্তু ওটাও পসিবল হইছে। আপনারা জানেন যে বেড়াজালে একটা accident হইয়া এই যে ছোট বাচ্চা তার মা বাপ সারা মারা গেছেন। বর্তমানে এই ছাওয়ালটা বড় অসহায় আছে, অনেক দুঃখজনক ঘটনা। হেও নিজেও জানে না যে আমার মা বাপ কোনো অমুক জায়গাত গেলে accident হবে, নিজেও জানে না। কারণ কিতা, হেও লগে যাইতো আছলো এই মানে গাড়ির লগে, কিন্তু হয়তো কোনো কারণবশত বা কোনো কিছু আল্লাহর কইন না, যার হায়াত আছে কেউ বাড়াইতে পারে না, যার হায়াত আছে কেউ মারাইতে পারে না, আর যার হায়াত নাই কেউ বাড়াইতে পারে না। হে বন্ধুরা, ঠিক আছে, কি ছোট বাচ্চা দেখরা হয়তো তার আল্লাহ কোন কিতা দিছইন আমি নিজে জানি না, ভিতরে কিতা দিছইন না, এই বাচ্চাটা ও গাড়ির লগে যাইতো আছলো, কিন্তু কোনো কারণবশত এই বাচ্চাটা গেছে না, এই বাচ্চাটার বাড়িত রাখা হয়েছিল, কিন্তু এই বাচ্চাটা লগ ধরছিল যাইবার লাগি, কিন্তু যাইবার লাগি হয়তো কোনো কারণবশত বাচ্চাটা বাড়িত রাখিয়া গেছে, কিন্তু কইন না নি আল্লাহ কোনো ফিরিস্তা পাঠাইয়া দিছলা যে এই বাচ্চাটা যদি লগে যাইতো গিয়ে, হে আজকে এই দুনিয়া ছাড়িয়া যাইতে লাগলো অনে। হে বন্ধুরা, কারণ এত বড় মারাত্মক accident হইছে, আপনি যে প্রায় ভিডিও দেখছেন, প্রায় নিউজও দেখছেন যে অত বড় accident হইছে, যে অ্যাক্সিডেন্টও পাঁচজন ছয়জন মানুষ মারা গেছেন, যে গাড়ির ড্রাইভার আসলো সে গাড়ির ড্রাইভারও মারা গেছে, আর প্যাসেঞ্জার আসলো যে এই সাকিবুলের মা বাপ ভাই দাদা দাদি। হে বন্ধুরা, আপনাদের অনেক দুঃখ লাগে যে যে সময় যে পাঁচজন এক লগে এক বাড়ি থেকে লাশ বাড়ি থেকে বার হইয়া যার, অনেক দুঃখ লাগে। আপনারা বুঝউক্কা যে আমরা আরেক বাড়ি রইয়া আরেক বাড়ি যে ওলা ওই ঘটনা হইছে, আমরা কতক্ষণ দুঃখ লাগে। আর এই যে সাকিবুল দেখতে পারতায় যে সাকিবুল তার দাদা দাদি ভাই মা বাপ সারারে হারাইছে এই বাড়ি থেকে, মানে কতক্ষণ দুঃখ লাগবো কউছাইন। এরপরে কিতা হইছে, এই সাকিবুলে কান্দের, অনেক দুঃখ লাগে। মানুষ হইলে কিতা হইছে, আমরা তো মনে করো আমরা কষ্ট, কারণ এক বাড়ি থেকে পাঁচজন মরা বা করা এটা তো নেই। আপনারা তো কতক্ষণ কষ্ট করবো আপনারা বুঝরা। আর আমি কিতা কইতাম, আপনারা এই ভিডিওটা শেয়ার মারি সারার গেছে পৌঁছাই দেব, কারণ অনেক বড় দুঃখজনক। এই যে ছোট সাকিবুল যে দেখতে পাঠায়, হে কোনোদিন ভাবছে না যে 4 বছর থাকতে তার যে সারারে হারাইবো, অসহায় লাখান থাকতে হইব। তার বর্তমানে হয়তো সারাই চাইবা, কিন্তু তার একটা কমতি থাকবো, কমতি রইব, কেউ পুরা করতে পারতো না। মা বাপর কমতি কেউ দিতে পারতো না, বাপর কমতি কেউ দিতে পারতো না। হাছা বন্ধুরা, কিন্তু আপনি যে ভিডিওটা শেয়ার মারি দিবা, সারার গেছে পৌঁছাই দিবা। আর এই সাকিবুলরে আল্লাহ ধৈর্য শক্তি বাড়াই দেউক্কা, যাতে তার ফিউচারও কিছু করতে পারে বা কিছু ভালো থাকতে পারে। আপনাদের মানে অনেক দুঃখ লাগে, দুঃখ লাগে যে এইরকম ঘটনা শুনিয়া। আপনাদের ভিডিওটি একবার তো পরিমাণে শেয়ার মারবা, সব মানষে দেখা লাগে। আর ভিডিওটা কমেন্টের মাধ্যমে আপনাদের রায় জানাইবা। আজকের ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিও আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় Kanaibazar Multimedia আফতার হোসেন।